দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তোমাদের বোর্ডের বা পর্ষদের টেস্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ স্কুল বাংলার তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু একটা স্কুল শেয়ার করা আছে, শুধু বাংলা নয়, ইতিহাসের গুরুত্বপূর্ণ এমসিকিউ বা এসএ কিউ, সত্য মিথ্যা, বিবৃতি, ব্যাখ্যা সমস্ত কিছুই তোমাদের ওখানে দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও বিভিন্ন ধরনের সাজেশান, গুরুত্বপূর্ণ সাজেশানগুলোও তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আজকে শুরু করছি বাংলা তোমাদের তিন নম্বর পেজের যে দ্বিতীয় নম্বর সেটটি আছে তোমরা দেখতে পাচ্ছ, সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা দ্রুত এমসিকিউ সহ এসএ কিউ, কবিতা থেকে, গল্প থেকে বা প্রবন্ধ থেকে আর ব্যাকরণের যে প্রশ্নগুলো আছে তোমরা দ্রুত উত্তরগুলো ঠিক করে নাও। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি বাংলার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এখানে একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে সতেরোটি এমসিকিউ থাকবে, তোমাদের সতেরোটির উত্তর করতে হবে। একের এক, তপনের মেসোমশাই ছিলেন খ প্রফেসর। দুই, নদের চাঁদ কতদিন নদীকে দেখেনি? উত্তর গ পাঁচ দিন। তিনের দাগ, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির বয়স কত? উত্তর গ ত্রিশ বত্রিশ বছর। পরের প্রশ্ন চারের দাগ, সভ্যতার শেষ পূর্ণবাণীটি হলো খ ক্ষমা করো। পাঁচের দাগ, কবিতায় উল্লেখিত হিমানির বাঁধটি রয়েছে ক পায়ে পায়ে। তারপরে ছয়ের দাগ, সিন্ধু তীরে কাব্যাংশটি নেওয়া হয়েছে কোন কাব্য থেকে? উত্তর গ সৈয়দ আলাওলের পদ্মাবতী। সাতের দাগ, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, যাদের কথা বলা হয়েছে? উত্তর গ ক্যালিগ্রাফিস্ট। তারপরে আটের দাগ, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি সাহিত্যের কোন বিষয়? উত্তর খ হবে উত্তর প্রবাদ। নয় দাগ, রাজশেখর বসুর ছদ্মনাম কি? উত্তর হবে গ পরশুরাম। তোমরা দ্রুত এমসিকিউ এর উত্তরগুলো মিলিয়ে নাও, যেগুলো ভুল থাকে থাকতেও পারে, কিন্তু তোমরা সেই জন্য ভুলগুলো সঠিক করে নাও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর যে নতুন নতুন ভিডিওগুলো দিচ্ছে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এর পরবর্তীতেও কিন্তু একাধিক তোমাদের সেট শেয়ার করা হবে। আর বাংলা তোমাদের ব্যাকরণের আলাদা করে সেট শেয়ার করা আছে, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তারপরে দশের দাগ, অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় যে কর্তা সে হলো ঘ প্রযোজক কর্তা। এগারোর দাগ, দুইখানা সন্দেশ রেখেছি, এখানে খানা হলো গ নির্দেশক। বারোর দাগ, দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যের মধ্যবর্তী স্থানে বসে, উত্তর গ অব্যয়। তারপরে তেরোর দাগ, স্যাবৃতা সমাসটির ব্যাসবাক্য সহ হলো উত্তর গ স্যাদ্রাবৃতা। তারপরে চোদ্দ দাগ, ঘি দিয়ে আগুন নেভানো হলো, এখানে বাক্যের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? উত্তর ক যোগ্যতা। পনেরো দাগ, যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? গ সরল বাক্য। ষোলোর দাগ, কোথায় থাকা হয়? উল্লেখিত বাক্যে প্রাধান্য পেয়েছে খ ক্রিয়া।
বা ভাব প্রাধান্য পেয়েছে। তারপর সতেরো দাগ বোধহয়, মনে হয়, হয়তো শব্দগুলো ব্যবহৃত হয়। উত্তর করা সন্দেহবাচক শব্দ বা সন্দেহবোধক শব্দ। তারপরে আসবো পরের প্রশ্ন দুইয়ের দাগ কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর করতে হবে। এখানে উনিশটি প্রশ্নের কিন্তু তোমাদের মোট উত্তর করতে হবে কবিতা, গল্প, প্রবন্ধ দিয়ে আর ব্যাকরণ দিয়ে। তাই তোমরা অবশ্যই প্রশ্নগুলো দেখো আর এগুলো খাতা কলম নিয়ে দ্রুত খাতায় লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। দুইয়ের এক যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। চার নম্বরের পাঁচটি গল্প থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে। একের দাগ না করতে পারবে না, কি বিষয়ে না করতে পারবে না? মেসোমশাই সুপারিশ করলে সন্ধ্যাতারা পত্রিকা সম্পাদক তপনের লেখা গল্পটি ছাপিয়ে দেবে। তাই বলা হয়েছে তপনের মেসোমশাই যদি সুপারিশ করে তাহলে সন্ধ্যাতারা পত্রিকা সম্পাদক না করতে পারবে না। তারপরে দুয়ের দাগ আমরা সবাই হরিদার ঘরে ভিতর ঢুকলাম, তারা ঘরে ঢুকে কি দেখলো? হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে উঠেছে, হয়ে জ্বলছে। উনানের উপর হাঁড়ির চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। তারপরে তিনের দাগ দেখো, এমনি এদের অভ্যাস হয়ে গেছে, কি অভ্যাস হয়ে গেছে? এখানে উত্তর হবে যে ভারতীয়দের অপমান সহ্য করা অভ্যেস হয়ে গিয়েছে। তারপরে চারের দাগ মানুষ কি তাকে রেহাই দিবে, কেন এই উক্তি? উত্তর, নদী যদি একবার মানুষের তৈরি ব্রিজ এবং বাঁধ ভেঙে ফেলে তারপরও মানুষ আবার সেই সব নতুন করে গড়ে তুলবে, তাই কথা বলা হয়েছে। পাঁচের দাগ ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, কে কেন এমন করেছিল? এখানে ইসাবের মতো জামা না পেয়ে অমৃত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। তারপরে দুইয়ের দুই যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। এক নম্বরে কবিতা থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা কবিতা থেকে একটি করে তোমাদের কিন্তু চারটে প্রশ্নের উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, রনি ওঠে, কোথায় কি রনিয়ে ওঠে? উত্তর, বজ্রগানের ঝড় তুফানে হ্রেসার কাঁদন রনিয়ে ওঠে। এখানে লেখাটা ভুল আছে, আমি যেটা বলছি তোমরা ঠিক করে নাও। দুইয়ের দাগ গান তো জানি একটা দুটি, একটা দুটো বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে একটা দুটো বলতে সামান্য ক্ষমতার কথা বলা হয়েছে। তিনের দাগ তার পাশে রচিল উদ্যান, কার পাশে উদ্যান রচনা করা হয়েছে? উত্তর, সিন্ধু তীরে যে দিব্যস্থান ছিল তার উপরে ফল ফুলে সজ্জিত পর্বতের পাশে উদ্যান রচনা করা হয়েছিল। তারপরে চারের দাগ কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? উত্তর, সুন্দরের আরাধনা। পাঁচের দাগ তাই আমি জাগানো অকালে, এর ফল কী হয়েছিল? কুম্ভকর্ণ বলি রাঘবের হাতে পরাস্ত ও নিহত হয়েছেন এবং তার দেহ সমুদ্র তীরে ভূপতিত রয়েছে।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্ট করবে। যদি কারোর কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় তাও তোমরা কমেন্ট করবে। পরবর্তীতে কিন্তু একাধিক ভিডিও নিয়ে তোমাদের হাজির হব। আর মাসখানি পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়েছে, তাই তোমরা জোর কদমে প্রস্তুতি শুরু করে দাও। আর এখন থেকে তোমরা যদি ঠিকঠাক না পড়ো তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না। তাই তোমরা অবশ্যই ভালো করে পড়াশুনো করো, তাহলে দেখবে তোমরা নিঃসন্দেহে ভালো রেজাল্ট করছো। এরপরে আসবো, দেখছো দুয়ে তিন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। এক নম্বরে তিনটি প্রবন্ধ থেকে দুটি প্রবন্ধ থেকে দুটি করে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের কিন্তু তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ, গ্রামে দু একটা পাশ দিতে পারলে বুড়ো বুড়িরা কী বলে আশীর্বাদ করতেন? বল বুড়ি বুড়িরা বলতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। দুয়ের দাগ, অভ্যাস করা একটু শক্ত, কার কাছে কিসের অভ্যাস শক্ত? উত্তর, যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত। তিনের দাগ, ছেলেবেলায় একজন দারোগাবাবুকে দেখেছিলাম, সেই দারোগাবাবুর বিশেষত্ব কী ছিল? দারোগাবাবুর কলম ছিল পায়ের মোজায় গোজা। তারপরে চারের দাগ, কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি, কে কি দেখেছিলেন? উত্তর, প্রাবন্ধিক রাজশেখর বসু একটি পত্রিকায় দেখেছিলেন অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তারা জীবের বেঁচে থাকার পক্ষে অপরিহার্য অঙ্গমাত্র। আর বাকি যে দুয়ের চার যে কোনো আটটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে এক নম্বরের আটটি ব্যাকরণ লিখতে হবে, তোমাদের দশটি থাকবে। আমি আর এগুলো বলছি না, এগুলো দেখো আমার চ্যানেলের প্লেলিস্টে তোমরা যাও, এই ব্যাকরণগুলো তোমাদের প্রথম চারটে স্কুলের ব্যাকরণের সেট দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নাও। এটা আর আমি বলছি না, কারণ ভিডিওটি অনেকটা লং হয়ে যাচ্ছে, সেই জন্য তোমরা ওগুলো ওখান থেকে দেখে নাও। আর যে প্রশ্নগুলো আছে তোমরা ওগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর এই সেটগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে কমপ্লিট করে যাও তাহলে নিঃসন্দেহে তোমরা নাইনটি প্লাস নম্বর কিন্তু পেয়ে যাবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তিনের দাগ, এখানে তিনের দাগের প্রশ্ন আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। গল্প থেকে তোমরা বাকি প্রশ্নগুলো দেখে নাও, এগুলো আর আমি বলছি না। আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। তোমরা পর্ষদের দেওয়া যে সেটগুলো দেওয়া আছে তোমরা এগুলো যদি ঠিকঠাকভাবে কমপ্লিট করো তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর এখান থেকে একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, আর ভালো নম্বর কিন্তু তোমরা নিঃসন্দেহে পেয়ে যাবে। বাংলায় নাইনটি প্লাস নম্বর পাওয়া কিন্তু খুবই ভালো, বা নম্বর পাওয়া খুবই টাফের ব্যাপার। সেই জন্য তোমরা যদি ঠিকঠাক না প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমরা বাংলায় নম্বর পাবে না। সেই জন্য তোমরা অবশ্যই আর ভাষার একটু দখল থাকতে হবে, ভাষা ঠিকঠাক দিতে হবে। বাক্য যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমরা নম্বর পাবে না। সেই জন্য ভালো করে তোমরা প্রত্যেকটা সেট দেখো, খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।